ভিতরে বেজ কালার, বাইরে হচ্ছে হোয়াইট কালার। গাড়ির রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নাই। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো আছে। কন্ডিশনটা দেখেন খুবই চমৎকার, অটো গিয়ারের গাড়ি এবং এটা কিন্তু সিএনজি করা আছে সিক্সটি লিটার। শুভ দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে। পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্ট ইউজ করার জন্য বাংলাদেশের জাতীয় গাড়ি এক্স করোলা দু হাজার পাঁচের মডেলে এই গাড়িটি বিক্রি হবে সরাসরি মালিকের কাছ থেকে। যারা গাড়ি কিনতে চাচ্ছেন স্মার্ট কার্ড মালিক, আপনারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আজকে গাড়িটি পাবেন কোথায়, দাম কত, কি অবস্থায় আছে, এ টু জেড বিষয়ে দেখাবো। এদের পরে যারা গাড়ি কিনতে আগ্রহী, ভালো কন্ডিশনে একটি এক্স করোলা খুঁজছেন, আপনাদের জন্য হতে পারে বেস্ট কন্ডিশনে এই গাড়িটি। ভিতরে বেজ কালার, বাইরে হচ্ছে হোয়াইট কালার। চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে আমরা এ টু জেড বিস্তারিত দেখাই। যদি শুরু থেকে বলি, গাড়িটি পাচ্ছেন হোয়াইট কালারের গাড়ি, রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নাই। পার্সোনাল ইউজে গাড়ি রয়েছে, সামনে পিছিয়ে লাইট গ্লাস যা আছে সবকিছু কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। দেখেন সামনে যে সেলটা আছে, এটা কিন্তু সাতাশ সিরিয়ালের গাড়ি এবং বাম্পারটা রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে পিছনে দুইটা কিন্তু বাম্পার লাগানো আছে। আবার যদি বলি চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো আছে। যদি ভিতরের কন্ডিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন দরজাতে সুইচগুলো ক্লিকে অবস্থা পাচ্ছেন এবং প্যাডটা দেখেন এবং দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন খুবই চমৎকার, অটো গিয়ারের গাড়ি। এবং আরেকটা কথা যদি বলি, এসি কিন্তু সুপার কুল, ভিতরে বিস্কিট কালার, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনও চমৎকার। তো এক কথায় যারা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজছেন, এটা হতে পারে আপনাদের জন্য বেস্ট। এদিক থেকে আপনাদেরকে দেখায় দরজার প্লেট থেকে শুরু করে দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। বেডটিটগুলো কোনো রকমের সিরা ফাটা কোনো কিছু নেই, লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে, বেজ ইন্টেরিয়র। তো এক কথায় যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় দেরি করবেন না, স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করুন। চলুন আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনটা কি একটু ভালো করে দেখাই। তো গাড়িটার সামনে থেকে পিছন পর্যন্ত এক কথা বলতে হয় কোনো রকম কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, খালি নেবেন চালাবেন। অ্যালোরিং সহ চারটা চাকা অলমোস্ট নতুন, প্লাস সামনে যে লাইটগুলো আছে ভালো কন্ডিশন আছে এবং এটা কিন্তু সিএনজি করা আছে সিক্সটি লিটার। যদি ইঞ্জিনের কথা আপনাদেরকে বলি, ইঞ্জিনটা কিন্তু পেপার সাথে মিলিয়ে চেক করে চালিয়ে নিতে পারবেন এবং দেখতে পাচ্ছেন সিএনজি কিটটা আছে, প্লাস যেরকম ঝুড়ি খোলা কাটা মাইকোতা কোনো কিছু কিন্তু পাবেন না। ভিতরে হিটসিং প্রুফ পেপারসটা সহ এখন অ্যাভেলেবল আছে, দেন অরিজিনাল হিটসিং প্রুফ যেই কাগজটা থাকে সেটা কিন্তু এখন অ্যাভেলেবল পাবেন। তো এক কথায় চালিয়ে দেখে শুনে নেওয়ার কিন্তু অপশন আছে। কোথায় পাবেন? মোহাম্মদপুর, স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবো। শুভ দর্শক, তো গাড়িটার দাম থাকছে কত? মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। যাদের দরকার স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করুন, আলোচনার সুযোগ থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।